সম্মানিত কৃষকের অক্লান্ত পরিশ্রম, এর ফলে পূরণ হচ্ছে আমাদের খাদ্য চাহিদা। বীজ রোপণ থেকে শুরু করে পর্যায়ক্রমে আমরা পাচ্ছি সোনালী ধান। আজকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরব ধান রোপণের প্রক্রিয়া, বীজতলা থেকে শুরু করে পাকা ধান সংরক্ষণ পর্যন্ত। প্রথমত উপযুক্ত বীজতলা তৈরি করা হয় বীজ রোপণের জন্য, আর ধীরে ধীরে পর্যায়ক্রমে এই বীজ বড় হতে থাকে। সাধারণত 20 থেকে 25 দিনের মধ্যে বীজ রোপণের উপযুক্ত সময় হয়ে থাকে। এর মধ্যে সঠিকভাবে জমি তৈরি করা থেকে শুরু করে সর্বপর্যায়ে সব ধরনের কাজ সম্পূর্ণ করা হয়ে থাকে, যাতে করে উপযুক্ত জমি তৈরি করা যায়। নির্ধারিত সময় পরিপূর্ণ হয়ে গেলে বীজ বীজতলা থেকে উঠানোর কার্যক্রম শুরু হয়ে যায়। এতে করে কৃষকেরা প্রচুর পরিশ্রম করে থাকেন। পূর্বের সময় জমি সঠিকভাবে তৈরি করার জন্য গরুর হাল ব্যবহার করা হতো। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় এই পদ্ধতির পরিবর্তন হয়েছে। গরুর হালের বদলে ব্যবহার করা হয় ট্রাক্টর, যাহা কৃষকদের কাজকে সহজ করেছে। এভাবে জমি নির্ধারিত সময়ের মধ্যে সঠিকভাবে তৈরি করার পর রোপণ করা হয় ধানের চারা। এবং ধীরে ধীরে এই চারাগুলো বৃদ্ধি হতে থাকে। তাতে ব্যবহার করা হয় বিভিন্ন ধরনের কীটনাশক। এর ফলে ধান রক্ষা পায় পোকামাকড় থেকে। বাংলাদেশের প্রধান খাদ্য তালিকায় হচ্ছে ভাত এবং প্রধান শস্য হচ্ছে ধান। দিন দিন জনসংখ্যা বৃদ্ধির ফলে এবং জমি স্বল্পতার কারণে ও প্রাকৃতিক দুর্যোগ, বন্যার কবলে পড়ে নির্দিষ্ট পরিমাপ ধান উৎপাদন হয় না। আরও একটি বড় কারণ হচ্ছে অতিরিক্ত জনসংখ্যার ফলে দিন দিন তৈরি হচ্ছে অসংখ্য বসতবাড়ি, যার ফলে কমে যাচ্ছে শস্য উৎপাদনের জন্য জায়গা এবং খাদ্য সংকটে পড়ছে বাংলাদেশের জনগণ। তাই জমিকে সঠিক পর্যায়ে ব্যবহার করে ধান উৎপাদনে কৃষকদের এগিয়ে আসতে হবে। আর কৃষকরা এগিয়ে আসতে হলে প্রথমত তাদের প্রয়োজন সরকারি অর্থায়নে সহযোগিতা, যার ফলে কৃষি সংকট থেকে কৃষকরা মুক্তি পাবে, স্বাবলম্বী হবে কৃষক, পূরণ হবে খাদ্য সংকট, উৎপাদন হবে আমাদের দেশীয় ধান। বিশেষ করে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে, কীটনাশকের ব্যবহার কমিয়ে সেচের জন্য পানির ব্যবস্থাকরণ, যা সরকারি উদ্যোগে হতে হবে। তার ফলে বাংলাদেশের খাদ্য চাহিদা পূরণ করে রপ্তানি করার একটি উপায় বের হতে পারে। মনে রাখতে হবে, কৃষক বাঁচলে বাঁচবে আমাদের দেশ।
কৃষক বাঁচলে উৎপাদন হবে খাদ্যশস্য। তাই কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের একান্ত প্রয়োজন। সম্মানিত কৃষকদের হাত ধরে বুনন করা হোক সোনালী ফসল ধান, পূরণ হোক খাবারের সংকট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিউটিফুল কান্ট্রি এই পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।